যারা বলেন যে বাবার বাড়িতে মেয়েরা রাজকন্যা আর শ্বশুর বাড়িতে দাসী, শ্বশুর বাড়ির ভাতের অনেক দাম। কিসের উপর ভিত্তি করে বাবার বাড়িতে রাজকন্যা বলেন জানি না, তবে এতটুকু বলি, আপনার অভিজ্ঞতা এখনো স্বল্প, বাস্তবতা দেখেননি, এজন্য বাবার বাড়িটা আপনার কাছে রাজপ্রাসাদ। অল্প বয়সে বিয়ে না হয়ে 30 বছর পর্যন্ত অবিবাহিত হয়ে ঘরে থাকুন, দেখুন ভাতের দলা গলা দিয়ে নামে কিনা, এক টেবিলে বসে সবার সাথে খেতে পারেন কিনা। প্রতিবেশীর অল্প বয়সী মেয়ের যখন বাচ্চা কোলে নিয়ে আপনার সামনে দিয়ে হাঁটে তখন কেমন অনুভূতি হয়? আপনার জন্মদাত্রী কিভাবে আপনাকে কলিজা ছেঁড়া আঘাত করা খোঁটা দেয়? বয়স বেশি হয়ে যাওয়ায় কোনোদিন প্রতিবেশীদের টিপ্পনি শুনেছেন? আপনার কি ডিভোর্স হয়েছে? শ্বশুর বাড়িতে অশান্তি হোক, সবাই বলবে চলে এসো, আমরা তো আছি। দুই দিন বাপের হোটেলে খেয়ে দেখুন, গলা টেনেও সেই ভাত পেট অবধি নিতে পারবেন না। আপনি যার আদরের কন্যা, দেখুন আপনার কিং বাবা আর কুইন মা উঠতে বসতে কিভাবে খোঁটা দেয়। আর যদি ভাইয়ের হোটেলে খান সেটা তাহলে তো কোনো কথাই নেই। ওইটা ভাত না ভাই, ওটা তখন বিষ হবে, মনে হবে এক্ষুনি ফ্যানের সাথে ঝুলে যায়। এই যে আপনি যাদের আদরের দুলালি, আশেপাশের মানুষ যারা আপনার সোনায় সোহাগা করে রাখে, এরাই আপনাকে প্রতিটা কথার বিষের ছুরিতে আঘাত করবে। আর আপনি যদি কালো হন আর কি বলবো, জন্মের পর থেকেই শুনবেন কালি। আপনার কোনো গুণই সমাজের মানুষের চোখের পট্টি সরাতে পারবে না, ওরা খালি দেখবে আপনার গায়ের রং। এই যে এত কথা বললাম না, এগুলোর সাথে আপনারও ঠিক মিল আছে। শুধু সঠিক সময়ে বিয়ে হয়ে শ্বশুরবাড়ির ভাত খেতে পারছেন বলে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারছেন যে শ্বশুরবাড়ির ভাতের অনেক দাম, বাপের রাজকন্যা আমি। তখনই কেবল আপনার বাবা মা আপনাকে কিছু বলবে না, যদি আপনি বিলিয়নের সন্তান হন, তাও বলতে পারে। কিন্তু এমন মানুষ তো হাতে গোনা কজন। এছাড়া যদি নিজের ইনকাম থাকে তাহলে একটু কম বললেও বলতে পারে। শুধু নিজে ইনকাম করেন বলে নয়তো বাকিদের মতোই অবস্থা হবে আপনারও। তাই আপনি যতই বলুন না কেন বাবার রাজকন্যা, আপনি আসলে কি তা এখনো জানেন না।
সব কিছুরই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মূল্য থাকে, সেটা মানুষই হোক বা পণ্য। মেয়েদের যদি শ্বশুর বাড়িতে সুখ না হয়, তাহলে বাপের বাড়িতেও সুখ হয় না। আর বাপের বাড়িতে বিয়ের আগে কিছু বছর কেবল মেয়েরা রাজকন্যা হয়েই থাকে, এরপর তাদের দিকে কেউ আর ফিরেও তাকায় না। যদি আসল সত্যি এক্সপেরিয়েন্স করতে চান, তবে 30 বছর বয়স হয়ে গেছে, এখনও বিয়ে হয়নি, ডিভোর্সি বা কালো এমন মেয়েদের জীবনটা একবার দেখেন। এরাও আপনার মতো কিংবা আপনার চেয়ে বেশি রাজকন্যা ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজ এই করুণ দশা। তবে ব্যতিক্রম সব জায়গাতেই আছে। বাস্তবধর্মী এই লেখাটা আপনাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবেন।